হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে। কিন্তু ভিডিওটা শ্রাবণ মাসের প্রথম সোমবারের, কিন্তু এডিটিং করার সময় পাইনি আমি, সেই তো ভিডিওটা আজকে ছাড়ছি। দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে, আমার পাশে থেকো সবাই। সবাইকে জানাই আমার তরফ থেকে শুভ সকাল। তো ভিডিওটা সকালেই করা, যেহেতু সেদিন সোমবার ছিল, শিবের মাথায় ফুল দেব বলে কিছু গাছের ফুল তুলতে গেছিলাম। সেদিনকে একটাও গাছে ফুল ফোটেনি। যাই হোক, বাড়ির গাছে ফুল ফোটেনি বলে কিছু ফুল তুললাম। দেখতেই পাচ্ছ ভিডিওতে সেগুলো গাছের মগডালে ফুল ছিল, সেগুলোকে লগি দিয়ে দিয়ে অনেক কষ্ট সষ্ট করে পাড়া হয়েছে ভোলেনাথের মাথায় দেবো বলে। মোটামুটি অনেক ফুলই তোলা হয়ে গেছে, দেখতেই পারছো। নানা ধরনের ফুল তুলেছি, আর একটাও গাছে আকন্দ ফুল পাইনি, শুধু একটা গাছে দুটো করে ফুল ছিল। আমার ননদ দুটো নিয়েছে, আমি দুটো নিয়েছি। ফুল ফোটেনি বললেই চলে। আচ্ছা বন্ধুরা, তোমরা যে এই ফুলটা বের করছি, এই ফুলটা কি চেনো, কেউ বলতে পারবে? যাই হোক, আমাদের এখানে সিদ্ধেশ্বরী মন্দিরে এই ফুলটা পাওয়া যায়। এই ফুলটার নাম শিব ফুল। এত সুন্দর গন্ধ যে যেখানে থাকবে তার আশেপাশে গন্ধ, একটা একটা মিষ্টি গন্ধ ভরে যায়। খুব সুন্দর ফুলটা দেখতে। রেডি হয়ে চলে আসলাম মন্দিরে, মেয়ে জল ঢালছে। নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে ভোলে নমঃ শিবায়, রামেশ্বরায় শিব রামেশ্বরায়, হরে হরে বলে নমঃ শিবায়।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। कामेश्वराय शिव कामेश्वराय हर हर भोले नमः शिवाय। कामेश्वराय शिव कामेश्वराय हर हर भोले नमः शिवाय। नमः शिवाय ॐ नमः शिवाय। हर हर।